আসসালামু আলাইকুম ঢাকা উনিশ আসনের সাধারণ জনগণ, আপনাদের জন্য এক বিশেষ সুখবর। ঢাকা উনিশ আসনের বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু প্রকাশ করেছেন নিজের মোবাইল নাম্বার আপনাদের জন্য, যা কিনা সে নিজেই পরিচালনা করেন। তাহলে আর দেরি না করে এখনই হাতে তুলে নিন আপনার ফোন এবং আপনার এলাকার চাঁদাবাজ, মাদক, সন্ত্রাস, দুর্নীতি ও অন্যায়কারী তথ্য পৌঁছে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এবং ঢাকা উনিশ আসনের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য যার যার স্থান থেকে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে সহযোগিতা করুন। আমরা চাই ঢাকা উনিশ আসনের উন্নয়নের ধারা অব্যাহত থাকুক। সবাইকে ধন্যবাদ।